আমরা দুজন একটি গায়ে থাকি সেই আমাদের একটি মাত্র সুখ তাদেরই গাছে গায়ে যে দোয়েলে পাখি তাহারে গানে আমারে নাচে বুক তাহারে দুটি পালন করা ভেড়া চড়ে বেড়ায় মোদেরই বটমূলে যদি ভাঙে আমারে ক্ষেতেরে বেড়া কোলের পড়েনি তাহারে তুলে আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা আমাদের এই নদীর নামটি অঞ্জনা আমার নাম তো জানে গাঁয়ের পাঁচ আমাদের সেই তাহারে নামটি রঞ্জনা দুইটি পাড়ায় বড়ই কাছাকাছি মাঝে শুধু একটি মাঠের ফাঁক তাদের বনের অনেক মধু মাছি মোদের বনে বাঁধে মধুর চা তাদের ঘাটে পূজারে জবামালা ভেসে আসে মোদের বাঁধা ঘাটে তাদের পাড়ারে কুসুম ফুলের ডালা বেচতে আসে মোদের পাড়ারে হাটে আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা আমাদের এই নদীর নামটি অঞ্জনা আমার নাম তো জানি গাঁয়ের পাঁচজনে আমাদের সেই তাহারে নামটি রঞ্জনা আমাদের এই গ্রামেরই কলি পরে আমেরই বলে ভরে আমের বোন তাদেরই খেতে যখন তিসি ধরে মোদেরই খেতে তখন ফোটে সন তাদেরই ছাদে যখন ওঠে তারা আমারে ছাদে দক্ষিণ হাওয়া ছোটে তাদেরই বনে ঝরে শ্রাবণ ধারা আমার বনে কদম ফুটে ওঠে আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা আমাদের এই নদীর নামটি অঞ্জনা আমার নাম তো জানি গাঁয়ের পাঁচজনে আমাদের সেই তাহারে নামটি রঞ্জনা